মিষ্টি মিডিয়া হৃদয়ে চেতনায় বাংলাদেশ লাইক দিন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন বহ বনি হলো প্রভু বড়ি আছ প্রভু বহ বনি আজ আমি বড় ক্লান্ত বহ বনি এসে ছিল আমি কইলাস্তক দরপাছারপটি সে আমার শরীরটা মতো ক্লান্ত হয়ে যাচ্ছে আমি বড় বড় স্কিল করছি ও খাই বিশ্রাম করব আমি তোমার ফাঁকেই ফুল তারপে এসেছি আমাকে পিসব দাও আমি বিশ্রাম করব আসেন তো আমি সে জায়গা দিচ্ছি বহা বড়ি সত্যি আজবি বড় ক্লান্ত ভাবড়ি এই বহুত আমার বিশ্রমের প্রয়োজন আহ আমি যাতে উঠতে পারছি না আমার প্রভু গেছে কৈলাসাগর ধর্ম প্রচার করতে সেতে এখনো ফিরে এলো না তাহলে কি সে আসবে না কই গেল কথা ওই তো সামনে একটি কোঠর দেখা যাচ্ছে ওখানে গেলেই হয়তো আমি কারো সঙ্গে দেখা পাবো ঠিক আছে আমি ওখানে যাই কি পতি হঠাৎ করে তুমি এখানে এসে পড়েছো তুমি আমার সাথে কথা দিয়েছিলে আমি যা পর্যন্ত ভক্তের বাড়ি থেকে তোমার কাছে ফিরে না এ পর্যন্ত তুমি আমার কথা বলতে এক পাও কোথাও যাবে না কথা আপনাকে দিয়েছিলাম প্রভু সি আমার ভাব তো ঘৃণা হচ্ছে যে আপনি এত নিচে নেমে গেছেন বরপদি ভক্ত গিনা হচ্ছে আমি দেবের দেব মহাদেবে তো দিচ্ছে নেমে বলেছি আমি এমন কি অপরাধ করেছি তার প্রিয় ওই এই দেবের দেব মহাদেব আজ পিছনে পড়েছে আপনি দেবের দেব মহাদেব আপনাকে সবাই পূজা করে এবং পার্বতীও আপনাকে পূজা করে তাই আপনি বলছেন কি যে আমি ভাবতেও পারিনি যে তুমি এখানে কেন এসেছ তাই না কিন্তু এখানে এসে দেখি রাধা আর কিশোর বিলেন বাহ বাহ আমার ভাগ্য ঘৃণা হচ্ছে যে আপনি এত নিচে নেমে গেছেন পার্বতী কোথায় রাধাকে দেখেছো তুমি কোথায় কৃষ্ণকে দেখেছো তুমি এতিবার তুমি আমাকে বলো কোথায় রাধা কোথায় কৃষ্ণ আমি তার দর্শন করব বলো 판পতি কোথায় राधाকে দেখি তুমি আমার প্রভু কিছুই বুঝতে পারছে না কোথায় রাধা আর কোথায় কৃষ্ণ তার আগে বলো ওই নারীকে জানতে চাও হ্যাঁ আমি জানতে চাই তুমি জানতে চাও এই নারীকে তুমি হকি পার তুমি এই নারীকে জিজ্ঞাসা করে দেখো এই ব্যাপের টেপে মহাদেবের সাথে এই নারীকে সম্পর্ক রয়েছে তুমি ওকে জিজ্ঞাসা করে বুঝতে এই মহাদেবের সাথে কি সম্পর্ক রয়েছে ঠিক আমি তাই জিজ্ঞাসা করছি আচ্ছা বলো তো তুমি কে এবং তোমার পরিচয় মা মাগো আমি তোমার মেয়ে মহামনি আমার মেয়ে মহামনি ওগো মহামনি আমি তোমাকে চিনতে পারিনি তাই তোমার অবাগে নিয়ে মাকে তুমি ক্ষমা করে দাও তার আগে মা তুমি আমাকে ক্ষমা করে দাও ঠিক আছে আমি তোমাকে ক্ষমা করে দিলাম এবার তোমার মাকে ক্ষমা করে দাও আমিও তোমাকে ক্ষমা করে দিলাম পার্বতী প্রভু এবার তুমি বুঝতে